আপনি আমার সাথে ভালো ব্যবহার করবেন, আপনি ভালো ব্যবহার পাবেন।
এই যে এই মানুষগুলোর যে অবস্থা দেখতেছেন না, এই যে রোদ, এখন কিন্তু প্রচুর রোদ, এই রোদের মধ্যে আছে, সব সময় ভালোবাসা থাকবে। আপনারাও সহযোগিতা করেন, খালি এদের দোষ দেবেন না, আমাদেরও ভুল আছে। আমরা কোনো কিছু না হলেই যা ফুট করে এক টাকা দেই তাদেরকে, টাকাতে ঘুষ দেই, এইটা করবেন না। শুধু একতরফা দোষ দিবেন না, আমাদেরও কিছু দোষ আছে, আমরাই তাদেরকে নষ্ট করি, আমরাই তাদেরকে নষ্ট করি।
সঠিক।
আপনি ভালো হন, দেশ চেঞ্জ হয়ে যাবে। আপনি যদি খারাপ থাকেন, আপনি যদি দুর্নীতি করতে চান, আপনি যদি ঘুষ দিতে চান, তাহলে দেশ চেঞ্জ হবে না। আপনাদের জন্য শুভকামনা থাকবে সব সময়। আর একটা মিষ্টি নেবেন, পানিও আছে, সমস্যা নাই। তো আমরা চাই যে ভালো আছে না আপনাদের, আমরা সব সময় তাদের পাশে আছি যারা সৎ থাকবে। আপনাদের কাছে সুন্দর একটা দেশ চাই, আর কিছু চাই না। হ্যাঁ একটা নাও, বুঝছেন? সুন্দরভাবে দায়িত্ব পালন করবেন, দেশটাকে ভালোবাসবেন, এটাই। একটু চাপে থাকেন আপনি, একটু চাপে থাকেন, একটু চাপে থাকেন। একটা মিষ্টি নেন, হ্যাঁ নেন, একটা পানি নেন। সবসময় সততার সঙ্গে ডিউটি করবেন, কোনো দুর্নীতি হতে দিবেন না, নিজেও করবেন না, কাউকে হতেও দিবেন না, তাহলে কোনো ভয় নাই আপনার। হ্যাঁ, ভালো থাকবেন আপনারা সবসময়। আপুরা নাও, ফুল নাও,
আমার এটা কাটানের।
হ্যাঁ হুম হ্যাঁ একটা ফুল নেন, যেটা পছন্দ হয় নেন, এটা মিষ্টি নেন। সবসময় সততার সঙ্গে দায়িত্ব পালন করবেন, এটাই অনুরোধ। আমরা এমন কোনো কাজ যেন না করি যেন আমাদের পরবর্তীতে আমাদের পালায় থাকতে হয়, দেশ ছেড়ে চলে যেতে হয়, এরকম কাজ যেন আমরা না করি। সৎভাবে যেন আমরা থাকতে চাই, সবাই মিলে মানে দেশটাকে মন থেকে ভালোবাসি। আমরা যদি নিজেরা পরিবর্তন না হই তাহলে কিন্তু দেশ কেউ পরিবর্তন করতে পারবে না, নিজেদের থেকে পরিবর্তন হবে। ছাড় না ভাই, ভাই আমি আমি একজন কৃষকের ছেলে, আমি কোনো ছাড় না, আমি একজন কৃষকের ছেলে। অনুরোধ, হ্যাঁ, সবাই মিলে একটু সততাভাবে কাজ করবেন, যেই হোক, কখন আর নিজের চোখে কখনো দুর্নীতি হতে দেবেন না, কারণ এখন সবাই উন্মুক্ত। আপনার একটা ভিডিও দুর্নীতি হচ্ছে, আপনার পকেটে স্মার্টফোন আছে, আপনি ফুটেজ নিয়ে নেন, দেখেন কি অ্যাকশনটা হয়। কোথাও কোনো দুর্নীতি হতে দেবে না ইনশাল্লাহ। এখন আপনাদের সহযোগিতা আমরা সবাই মিলে আশা করি ইনশাল্লাহ, আমরা নিজেরাও। ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন। ভালো আছেন ভাইয়া? হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ। যাও মিষ্টি নেবে, নাও নাও, যাও যাও। পুলিশদেরকেও দিছি, আমার ভাইদেরকেও দিব। ওকে ঠিক আছে, আসসালামু আলাইকুম। ধরেন একটা ফুল নেন। দোয়া করি সবসময় আপনারা সৎভাবে দায়িত্ব পালন করেন। আর একটা মাছ মিষ্টি নেন, এটা মিষ্টি খান। হ্যাঁ, ভালোবাসার কাছে টাকা পয়সা কিচ্ছু না, ভালোবাসাই হলো মেন। আপনাদের কাছে সবসময় এটাই আশা করবো ইনশাল্লাহ। আমরা আরো আরো যারা আছে, পুলিশরা যারা আছে, সবাইকেই আমরাই করতে। ঠিক আছে, ধন্যবাদ।